আসসালামু আলাইকুম। আজ আমরা অবস্থান করছি সিরাজগঞ্জ জেলা তাড়াশ থানার নওগাঁ বিখ্যাত গরু ছাগলের হাটে। আজকে হাটে থেকে আমরা আপনাদের হাই কোয়ালিটির ক্রসের কিছু পাঠার তথ্য দেওয়ার চেষ্টা করব এবং দাম দর সম্পর্কে জানানোর চেষ্টা করব। দেরি না করে চলুন মালিকের সঙ্গে কথা বলে আপনাদের বিস্তারিত জানানো যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কয় দাঁত? দুই দাঁত।
আপনার পাঠার বয়স কেমন? 1 বছর। কয় দাঁত? 2 দাঁত। আজকে হাটে দাম চাচ্ছেন কত? 25,000। কাস্টমার দাম টাম বলছে?
25,000ই বলছে।
25,000 বলছে। আপনার চাওয়ার দাম কত ছিল? 32। কেমন কি হলে বিক্রি নিয়ে ছিল? কেমন কি হলে বিক্রি করতে চাচ্ছিলেন?
কত হলে বিক্রি করবেন সেটা বলছে।
30, 31। আমার বাড়িতে খামার আছে নাকি? ওগুলাও কি বিক্রি করবেন? ওগুলো কি জাতের? তোতাপুরি। আপনার বাসাটা কোথায়? মসিন্দা। আপনার নামটা কি কাকা? জহুরুল ইসলাম। আপনার নাম্বারটা একটু দিন, যদি আমাদের কোনো দর্শক আপনার কাছ থেকে পাঠাগুলো সংগ্রহ করতে চায়।
এ দেন তো আমি তো বেচা লাগলে দেন ছাগল দেন বাড়িতে যাই।
আপনার নাম্বারটা একটু বলেন।
পাঠান কেটে লওয়া লাগবে খালি।
আমরা আপনাদের স্ক্রিনে নাম্বারটা দেওয়ার চেষ্টা করব। আমাদের ক্যামেরার সামনে দেখতে পাচ্ছি সুন্দর আর একটি পাঠা। চলুন তার মালিকের কাছ থেকে বিস্তারিত জানা যাক। এটা কি জাতের পাঠা? হরিয়ানা ক্রস। আপনার এটা যদি অন্য জায়গায় হতো তাহলে ওটা বলতো হচ্ছে না গুজরি জাত, কারণ কানে ছিটা ফোটা আছে, পিঠের উপর ভাঁজ আছে। বয়স কেমন? 2 বছর। কয় দাঁত? দাঁত ছাড়া। আজকে কেমন দাম চাচ্ছেন এটা? 35 চাচ্ছেন। দাম টাম বলছে না? দাম টাম বলছে না? কেমন কি বলে? কত? 18। অনেক পার্থক্য তাহলে। আপনি
এবং নতুন করে খামার শুরু করার জন্য যে কী কী এই হাট থেকে কী কী ধরনের ভেড়া সংগ্রহ করা হলো এই নিয়ে পরবর্তী প্রতিবেদনটা দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং বেল আইকনটা অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওটা দেওয়া মাত্রই আপনারা সেই তথ্যগুলো পেয়ে থাকেন।
চা এখানে তো দিল না। আমি তো চা ওখানে আছে, আমি চা ওখানে লিয়ে চা তো দেখিনি, আমি তো কাপ নিয়ে এসে খাওয়া দিলাম।
এবং এখান থেকে কী দামে কতগুলো ক্রয় করা হয়েছে এবং হাসিল খরচ কত সম্পূর্ণ আমাদের পরবর্তী ভিডিও তথ্য দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।